আসসালামু আলাইকুম, আমি দুবাই প্রবাসী মোহাম্মদ mushfíq Síam। বাংলাদেশের শ্রমবাজার নষ্ট করছে বাংলাদেশ সরকার। ভাই, আপনি মানেন কিংবা না মানেন, আমার কথার সাথে আপনি ভিডিওতে মিলিয়ে নিন। কুয়েতে লেবার ভিসা বন্ধ 8 বছর যাবত, নর্মাল লেবার ভিসা যেটা হতো, সরকার কি পারে না এই 8 বছরের লেবার ভিসা নষ্ট ঠিক করতে? আজ থেকে 2 বছর আগে নর্মাল লেবার ভিসাগুলো হওয়া বন্ধ হয়েছে দুবাইতে। এখন দুবাইতে সমস্ত কিছু বন্ধ, যখন আন্দোলন করতেছে তখন সরকারের নজর আইতেছে। সরকার কি 2 বছরের সময় পায় নাই এটা ঠিক করার জন্য? এখন কাতারে যান, 100 শ্রমিক কাতারে যাওয়ার জন্য আবেদন করেন, 5 জন ভিসা পাবেন। যান সৌদি আরব যান, 100 শ্রমিক আবেদন করেন ভিসার জন্য, 5 জন ভিসা পাবেন। যখন আপনি রাস্তায় নামবেন তখন আপনার বাস্তবতা দেখবেন ভাই। আমি বর্তমানে আছি দুবাইতে, এই জায়গাটা হচ্ছে দুবাইয়ের আউটসাইড এরিয়া। দুবাইতে ভাই সব কিছু বন্ধ হয়ে গেছে, কিচ্ছু চালু নাই। এই শ্রম বাজার সরকার নষ্ট করছে, কারণ সরকারের গাফলতি ছিল এখানে। আপনারা বলতে পারেন প্রবাসীরা খারাপ, প্রবাসীরা বিদেশে গিয়ে মারামারি করে, এটা করে ওটা করে, যার ফলে ভিসা বন্ধ হয়ে যায়। এই প্রবাসে এত মানুষ হাঙ্গামা করে, শুধুমাত্র তারাই বাঙালি? বাংলাদেশের মানুষগুলোই শুধুমাত্র এই প্রবাসে খারাপ কাজ করে? এর থেকে জঘন্যতম নিকৃষ্ট কাজ করে অন্য দেশের লোক, তাদের ভিসা ভাই বন্ধ হয় না। সিস্টেম আছে এখানে, প্রোটোকল আছে, সিস্টেম আছে, যেটা আমাদের দেশের নাই। আমাদের দেশে সরকার, যারা রাষ্ট্রদূত আছেন, যারা প্রবাসী মন্ত্রণালয়ে চাকরি করেন, আপনাদের বক্তব্য শুনলে আমাদের হৃদয় জুড়ে যায়। যদি বক্তব্য দেন তখন কি করেন, আমরা প্রবাসীদের জন্য এটা কার্যকর করতেছি, ওটা কার্যকর করতেছি, প্রবাসীদের ভোট দেওয়ার ব্যবস্থা করতেছি, অনেক কিছু ভাই, তেল মাখা, উপরে উপরে তেল মাখা যেটাকে বলে। প্রবাসীর ভোট, বাংলাদেশে ভোটের ব্যবস্থা আছে ভালো, প্রবাসীর ভোট অধিকার দিতেছেন। এখানে প্রবাসী কাজ করতে পারতেছে না, খাইতে পারতেছে না, বাংলাদেশে তার ফ্যামিলিটা এইভাবে তাকিয়ে আছে যে আল্লাহ তার একটা কাজের ব্যবস্থা করে দাও, আল্লাহ তার ভিসার ব্যবস্থা করে দাও। আল্লাহর কাছে তার ফ্যামিলিটা কান্না করতেছে, ওই ফ্যামিলির খবর আপনি রাখছেন? ভোটের অধিকার ব্যবস্থা করবেন। এই যে শ্রমবাজারগুলো নষ্ট হইতেছে, এখন 4-5টা দেশের কথা বললাম, ভবিষ্যতে যদি আরো 5-6টা দেশের হয় তখন বাংলাদেশের শ্রমিক যাওয়ার কোনো জায়গা থাকবো না। বিশ্বাস করেন, যাওয়ার কোনো জায়গা থাকবো না। আস্তে আস্তে সেটাই হবে, টুডে অ্যান্ড টুমোরো সেটাই হবে ভাই, বিশ্বাস করেন। আমি একজন প্রবাসী হিসাবে সেই ক্লু দিয়ে গেলাম, এটা হবে। যখন একটা দেশের সাথে বন্ধ হয়েছে তখন উচিত ছিল সেটা ঠিক করা। এখন যখন বিভিন্ন দেশ চাপ দিয়ে বন্ধ করে দিচ্ছে, অন্য অন্য দেশে দেখেন বাংলাদেশ গেলে হাসে, বাংলাদেশের শ্রমিকের এখন এত মূল্য নাই ভাই। বাংলাদেশের শ্রমিকের মতো পরিশ্রম আর কোথাও করে না। বাংলাদেশ থেকে যখন একজন প্রবাসী আসে, তার ফ্যামিলিটাকে সে ভালো রাখার জন্য এত পরিশ্রম করে, এত পরিশ্রম করে, রোদ বৃষ্টি ঘাম জ্বর ভাই এক করে ফেলে। এরকম পরিবারের জন্য ভালোবাসা কারো নাই। আর সেই দেশের লোক, সেই দেশের সরকার, সেই দেশের রাষ্ট্রদূত প্রবাসীদের নিয়ে কোনো কাজ করে না। তার ভিসা বন্ধ হয়ে যাক, সে অবৈধ হোক, সে কাজ না পাক, সে পরিশ্রম করেও তার স্যালারি না পাক, কোনো কিচ্ছু সরকারের যায় আসে।